আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক দিন পর আমরা, অনেক দিন বলতে আমরা এইবার অনেক বরিশাল আমাদের খুব যাওয়া বেশি হয়েছে। আবার মাঝখানে আমার হাজব্যান্ড বরিশাল গিয়ে অনেক অসুস্থ হয়ে পড়ছে, খুব খারাপ অবস্থা শুনে আমরা বাসা থেকে যে যেরকম ঘরের অবস্থা যেরকম সব ফেলে রেখে চলে গেছে। প্রায় 12 দিন পর আমরা আসছি। আর এখন এই গ্যাস নাই, রান্না করবো কী কী রান্না করে। আর আমাদের একটু ঘরের অবস্থা দেখেন, এই দেখেন আমাদের পাকঘরের অবস্থা, এই যে দেখেন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে কেবল এই তাকটা পরিষ্কার করছি। এই যে এই তাকটা কেবল পরিষ্কার, এই উপরের এই দুই তাক এখন পরিষ্কার করছি। আর ঘরের নিচের অবস্থা দেখেন কি অবস্থা দেখেন। আসলে বাসায় মানুষ না থাকলে যে ঘরের কি অবস্থা হয় সেটা মানে না থাকলে বোঝা যায়। যতই আপনারা পরিষ্কার করে রেখে যান, ঘরে লোকজন না থাকলে ধুলা বালু ময়লা হবে। আমাদের ঘরের অবস্থা খুবই করণীয়। যাই হোক, তারপরও খেতে হবে, ঘর পরিষ্কার করতে হবে। আমরা এখন সিম আলু টমেটো দিয়ে একটা সবজি করবো, চিংড়ি মাছ দিয়ে। আর সিম আলু টমেটো সবজিটা আমাদের ঘরে সবাই খুবই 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 পছন্দ করে। তা প্রথমে আমি তৈল দিয়েছি আর তৈলে পানি দিয়েছি। এখন আমি মশলা দিব, কি কি মশলা দেব আপনার সাথে থাকেন, দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। যদি ভালো লাগে আপনাদের বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন। এই যে আমি পেঁয়াজ বাটা দিছি, প্রথমে আমি তৈল আর একটু পানি দিছি। আর পানিটা দিছি এই জন্য গুঁড়া মশলা দিলে নাহলে কালো হয়ে যাবে। আর এখন এই বললাম সিম আর সামান্য একটু আদা বাটা দেবো, কারণ সিম আলু টমেটোতে আমি তেমন একটা আদা বাটা দিইনি, আর রসুন বাটা দিচ্ছি। একে একে সবই দেবো, দেখতে থাকেন।
এই স্যামসাং ভালো মতন ধুইও যেন ইটি খায় না।
এখন হলুদ দিচ্ছি, এই যে এক চামচ হলুদ দিলাম।
আর সিম রান্ধে ডালি হেলাইও।
আজকে আমাদের ঘর পরিষ্কার করতে করতে যান শেষ।
আমরা একটা লইলাম।
হ্যাঁ, এই যে 2 চামচ দিলাম মরিচের গুঁড়া।
একটা লই লইলাম। বেশি ডাললে বেশি খাওয়াই যায় তুমি দুই।
আচ্ছা, তারপরে একটু জিরার গুঁড়া দিলাম। আর আমরা ধনিয়া গুঁড়া দিই না, কারণ ধনিয়া পাতা দিব তো। এই যে মাঝখানে লবণ দিয়েছি, লবণটা আপনাদের দেখা যায়। মশলাটাকে আমি ভালো করে কষাবো। এখন এটার ভিতরে আবার চিংড়ি মাছ দেবো। আপনারা দেখছেন যে চিংড়ি মাছ বলছি, এখন চিংড়ি মাছ দেবো।
কেজি টমেটো নিচে 35 টাকা।
মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি গরম পানি দেব।
ডাল বানাইয়া এখন আমি সিম আলু টমেটো সবই দিয়ে দেব।
চিকু কই না লুকোয় এরকম করে লুকায় আমি তোকে চিকু আমি তো দেখছি চিকু
কি
নিস মুই চাই হে পড়া একটা আমার হুইলের গুড় হানি দিল ফালাইয়া এক সাইডে থইছি।
পড় নাই? ওরম থুইলা পড়বি। তারপরে টমেটো দিয়ে দেব, সব কিছু দিয়ে দিলাম। আজকে আমরা অনেক বিজি, তাড়াহুড়া করে কাম করতেছি। পেটেও দিতে হবে, ঘরও পরিষ্কার করতে হবে। আর ঝোল দিব না, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
দুনিয়া
এই দেখেন, আমি কিন্তু আর নাড়াচাড়া দিই না, এই কেবল নাড়াচাড়া দিলাম। এখন চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে সেদ্ধ হয়ে পর্যন্ত অপেক্ষা করব। ধনে পাতা দিয়ে দিচ্ছি, দেশি ধনে পাতা অনেক সুন্দর ঘ্রাণ। যেখানে যাব সেখানেই আমাদের মেয়েদের আসলে কোনোই নেই, যেখানেই যাই রান্না করে খাওয়া লাগে। গ্রামে ছিলাম তাও রান্না করিয়া গুছাইয়া গাছাইয়া আবার গুছাইয়া রাইখে কারণ আসছি, আবার আসলাম এখানে, এখানে সেম কাজ আর কাজ। এই শাক কি ভিজে ভিজে উঠাবো না চুল উঠাবো?
সিম সিম ভিজে ভিজে।
ওই কি জানে সেম ভিজে ভিজা। আমার রান্না কমপ্লিট। যদি ভালো লাগে বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন। এই যে দেখেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।